বাবা মেয়ে, মেয়ের ছবি, মেয়ে বেশি নার্ভাস না বাবা বেশি নার্ভাস?
এটা আমি উত্তর দিই?
হ্যাঁ,
বাবা, তার কারণ হচ্ছে মজাটা বলি, আজ সকালবেলা আমি এতটাই নার্ভাস ছিলাম, আমি লেক মলে একটা নিজের মতন টিকিট কেটে চলে গেছি আমার একটা স্টুডেন্টকে নিয়ে। গিয়ে দেখছি, আমি বলছি বাবার মতন একটা লোক পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে কেন হলের মধ্যে? দেখলাম যে বাবা গেছে এবং আমি জিজ্ঞেস করলাম যে কেন বেশি, এবার যেহেতু বাবা বলছেও না বেশি টেনশন, কিন্তু বুঝতে পারলাম যে মেয়ে কেমন পরীক্ষা দিয়েছে সেটা দেখতে গেছিল।
কি কিরকম টেনশন হয়, মানে যখন পরীক্ষা দিত তার থেকে বেশি টেনশন এখন?
হ্যাঁ, পরীক্ষা দেওয়াটার ব্যাপারটা কি, নিজে যেরকম প্রিপারেশন হবে সেরকম তার এক্সামিনার দেখবেন, মোটামুটি একটা ভ্যালু মানে ইভ্যালুয়েশন করা যায়। কিন্তু এটার ক্ষেত্রে এত মানুষ, দর্শক, ওখানে এক্সামিনার একজন, এখানে হাজার হাজার এক্সামিনার, তো তাদের ওপিনিয়ন সেটাই হচ্ছে আসল। তারা যদি ভালো বলে তাহলে পাস, আর তারা ভালো না বললে তাহলে আবার রেকটিফাই করতে হবে, এই হচ্ছে জায়গা।
আর এই ছবি দেখে কেমন লাগলো? ওটা দেখে ফেলেছে, অনেক ছবি ওর দেখেছেন, এটাকে কোথায় লাগে?
না, এটা আমার ও যতগুলো ছবি করেছে আমি দেখেছি, প্রথমত এত বড় ক্যারেক্টার কখনো করেনি, সেটা একটা ফার্স্ট। তবে যেটা আমার ভালো লাগলো সেটা হচ্ছে আমার মনে হচ্ছে অভিনয় যথেষ্ট ভালো হয়েছে, অনেক Matured অভিনয়।
Thank you. এইটা এখন বললো।
রাইট, একটা না ভালো।